ডাউন কুলকি এক্সপ্রেসে ধোঁয়া, তীব্র আতঙ্ক যাত্রীদের মধ্যে। এই ঘটনাটি ঘটেছে মালদার খালতিপুর এবং চামাগ্রাম স্টেশনের মধ্যে। সাড়ে ছটার সময় এই ঘটনা সামনে আসে। এরপরই তড়িঘড়ি ট্রেনটি থামানো হয়, খবর দেওয়া হয় সংশ্লিষ্ট দপ্তরে। তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন রেলকর্মীরা। এরপরই আগুন নেভানো হয়। পাশাপাশি ট্রেনটি সুরক্ষিত কিনা সেই বিষয়ে সমস্ত তথ্য খতিয়ে দেখা হয়। এরপরই যাত্রী সুরক্ষার বিষয়টি নিশ্চিত করার পর দশটা চোদ্দ মিনিট নাগাদ তা গন্তব্যের দিকে রওনা হয়। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। জানা গেছে, এদিন কুলিক এক্সপ্রেসের একটি জেনারেল কামরা থেকে আচমকায় ধোঁয়া নির্গত হতে দেখা যায়। স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। থামানো হয় ট্রেন। এরপরই আধিকারিকরা এসে ঘটনাস্থলে পর্যবেক্ষণ করেন। বিস্তারিত আসছে।
কি হয়েছে?
এই তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে চামাগ্রাম আর খালতিপুরের বিচা বিচিতে আর কি।
হ্যাঁ, কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছে সব ট্রেন থেকে নেমে গেছে।
পাবলিক তো প্রচুর ট্রেন থেকে নেমে গেছে, চার সাইডে পাবলিক দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছে।
হ্যাঁ।